ধন্যবাদ বন্ধুরা। গত পর্বের আলোচনায় উল্লেখ করেছিলাম যে দেবনাগরী লিপি আসলে নাগরী লিপির আধুনিক সংস্করণ। গত আঠারো থেকে উনিশ শতকের মাঝামাঝি সময় নাগরী লিপির সঙ্গে দেব কথাটি যুক্ত করে দেবনাগরী নামকরণ করা হয়েছিল। এই দেবনাগরী নামকরণ করার পেছনে কি উদ্দেশ্য ছিল সেই পর্বের আলোচনায় তাও বলেছিলাম। আজকের পর্বের আলোচনায় আমরা আর একটি নতুন প্রশ্নের মীমাংসা করব। প্রশ্নটি হলো, নাগরী লিপি বা তথাকথিত দেবনাগরী লিপি কি সংস্কৃত ভাষার একমাত্র লিপি, নাকি বিভিন্ন যুগে বিভিন্ন স্থানে বিভিন্ন লিপিতে সংস্কৃত ভাষা চর্চা করা হতো? চলুন এই প্রশ্নের মীমাংসার জন্য আজকে আমরা ইতিহাসের পথে পরিভ্রমণ করি। ভারতীয় লিপিগুলোর বিবর্তনের ইতিহাসের পথে পরিভ্রমণ করতে করতে আমরা ভারতীয় লিপিগুলোর যে আদি রূপ দেখতে পাই তার নাম হলো ব্রাহ্মী লিপি। এই ব্রাহ্মী লিপি আবার বিভিন্ন যুগে বিভিন্ন রূপে বিভিন্ন নামে প্রচলিত ছিল। প্রথম যে রূপটি ছিল তার নাম ছিল আদি ব্রাহ্মী লিপি। এই আদি ব্রাহ্মী লিপির সময়কাল ছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে প্রথম খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময় ভারতে মৌর্যদের রাজত্বকাল চলছিল এবং মৌর্যদের বিভিন্ন স্তম্ভলেখ, শিলালেখে এই লিপির নিদর্শন পাওয়া গিয়েছে। এই লিপিতে উৎকীর্ণ ভাষাগুলো ছিল প্রাকৃত এবং পালি। প্রাকৃত ভাষা হলো সেই যুগের প্রাকৃতজনের বা জনগণের মুখের ভাষা, আর পালি ছিল বিভিন্ন প্রাকৃত ভাষার একটি সর্বজন গ্রাহ্য মান্য ভাষা। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো এই যে এই আদি ব্রাহ্মী লিপিতে কোনরকম সংস্কৃত ভাষার নিদর্শন পাওয়া যায়নি। এ থেকে বলা যায় যে সেই সময়ও বৈদিক ভাষা থেকে সংস্কার হয়ে সংস্কৃত ভাষার যাত্রা শুরু হয়নি।
এরপরে আমরা ভারতের লিপি বিবর্তনের ইতিহাসে যে লিপির নিদর্শন পাব তার নাম হলো মধ্যবর্তী পর্যায়ের ব্রাহ্মী লিপি। এই মধ্যবর্তী পর্যায়ের ব্রাহ্মী লিপির সময়কাল ছিল প্রথম খ্রিস্টাব্দ থেকে চতুর্থ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময় উত্তর ভারতের বিস্তৃত অঞ্চল জুড়ে কুষাণদের রাজত্ব চলছিল। কুষাণদের বিভিন্ন মুদ্রা এবং অন্যান্য যে ঐতিহাসিক নিদর্শন পাওয়া গিয়েছে তাতে এই মধ্যবর্তী পর্যায়ের ব্রাহ্মী লিপিতে সংস্কৃত, পালি এবং বিভিন্ন প্রকার প্রাকৃত ভাষার নিদর্শন পাওয়া গিয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো এই যে সেই সময় মধ্য এশিয়ার প্রাচীন উইঘুর ভাষার নিদর্শনও এই মধ্যবর্তী পর্যায়ের ব্রাহ্মী লিপি বা কুষাণ লিপিতে পাওয়া গিয়েছে। এমনকি দক্ষিণ ভারতের প্রাচীন তামিল এবং কন্নড় ভাষার নিদর্শনও এই কুষাণ লিপিতে পাওয়া গিয়েছে। কুষাণ লিপি পরবর্তীকালে বিবর্তিত হয়ে যে লিপির রূপ ধারণ করেছিল তাকে ঐতিহাসিকরা অন্তিম পর্যায়ের ব্রাহ্মী লিপি বলে। এই অন্তিম পর্যায়ের ব্রাহ্মী লিপির সময়কাল ছিল চতুর্থ শতক খ্রিস্টাব্দ থেকে সপ্তম খ্রিস্টাব্দ পর্যন্ত। এই লিপির নিদর্শনগুলো পাওয়া গিয়েছিল সেই সময়কার মগধের বড় রাজবংশ গুপ্তদের রাজত্বকালের বিভিন্ন তাম্রশাসন, স্তম্ভলিপি এবং মুদ্রায়। এই কারণে এই অন্তিম ব্রাহ্মী লিপিকে অনেকে গুপ্তলিপিও বলে থাকেন। গুপ্তলিপিতে উৎকীর্ণ ভাষা সবই ছিল সংস্কৃত। এ থেকে বোঝা যায় যে এই সময় সংস্কৃত ভাষা একটি রাজকীয় মর্যাদা লাভ করে এবং রাজভাষায় উন্নীত হয়। গুপ্তলিপি ধারাবাহিক বিবর্তনের মাধ্যমে পরবর্তী হাজার খ্রিস্টাব্দের মধ্যে উত্তর ভারতে তিনটি স্থানে তিনটি রূপে বিভক্ত হয়ে পড়ে। এই তিনটি ভাগের প্রথম ভাগটি পশ্চিম ভারতে সারদা লিপি নামে পরিচিত।
দ্বিতীয় ভাগটি পূর্ব ভারতে সিদ্ধ মাতৃকা লিপি নামে পরিচিত। এখানে প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন, এই সিদ্ধ মাতৃকা লিপি থেকেই পরবর্তীকালে বঙ্গলিপির উদ্ভব ঘটেছিল এবং মধ্য ভারতে নাগরী লিপির উদ্ভব ঘটে। এই নাগরী লিপি অন্তিম পর্যায়ে বা সর্বশেষ পর্যায়ের যে বিকশিত রূপ বা পরিবর্তিত রূপ আমরা দেখতে পাই, তা ছিল পারমার রাজত্বের একটি তাম্রশাসনের নিদর্শনে। এই তাম্রশাসনটির শ্লোকটি ছিল সংস্কৃত ভাষায় এবং উৎকীর্ণ লিপিটি ছিল অনেকটাই আধুনিক নাগরী বা তথাকথিত দেবনাগরী লিপির মতো। এই পর্যন্ত আলোচনায় আমরা বুঝতে পারছি যে সংস্কৃত ভাষা যখন যাত্রা শুরু করেছিল তখন নাগরী লিপির অস্তিত্ব ছিল না। যে যে লিপি ভারতবর্ষে প্রচলিত ছিল সেই সেই লিপিতেই সংস্কৃত ভাষার চর্চা হতো এবং লিপিগুলোর ধারাবাহিক পরিবর্তনের মধ্য দিয়ে সেই সেই লিপিতেই সংস্কৃত ভাষা বিভিন্ন স্থানে চর্চা হতো। ফলে এ কথাটা আমরা বলতেই পারি যে বিভিন্ন যুগে বিভিন্ন স্থানে সংস্কৃত ভাষার কোনো একটি মাত্র লিপি ছিল না যার আশ্রয়ে সংস্কৃত ভাষা চর্চা করা হতো। বাংলাতেও বঙ্গলিপিতে সংস্কৃত ভাষার চর্চা হয়েছে, তার নিদর্শন আমরা বাংলার বিভিন্ন মন্দির গাত্রে পেয়ে থাকি। তার নিদর্শন আমরা বাংলার পাল ও সেন আমলের মুদ্রাগুলোতে পেয়ে থাকি। দক্ষিণ ভারতেও সংস্কৃত ভাষার চর্চা সেখানকার তামিল, তেলেগু, মালায়ালাম এবং কন্নড় লিপিতে হতো। এই আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, কোনো কালে কোনো স্থানে সংস্কৃত ভাষার কোনো একটি মাত্র লিপি ছিল না। ফলে এই যে ভাষ্য রচনা করা হয়েছিল যে নাগরী বা তথাকথিত দেবনাগরী সংস্কৃত ভাষার একমাত্র লিপি, তার পেছনে একটি রাজনৈতিক উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যটা হলো, যেহেতু সংস্কৃত ভাষা হিন্দুদের কাছে একটি পবিত্র ভাষা। সংস্কৃত ভাষার প্রতি হিন্দুদের একটি আলাদা ভক্তি রয়েছে, ফলে সেই ভাষার লিপির প্রতিও আলাদা একটা ভক্তি থাকা হিন্দুদের স্বাভাবিক। এবং ভারতের বিভিন্ন স্থানে যারা সংস্কৃত চর্চা করে বিভিন্ন কারণে, ঐতিহাসিক চর্চার জন্য বা ধর্মীয় চর্চার জন্য যারা সংস্কৃত চর্চা করে, তারা যদি সকলেই নাগরী বা তথাকথিত দেবনাগরী লিপির চর্চা করেন, তাহলে সারা ভারত উপমহাদেশ জুড়ে দেবনাগরী লিপির প্রচার এবং প্রসার বেড়ে যাবে। সঙ্গে সঙ্গে সেই লিপির হাত ধরে হিন্দি প্রচার এবং প্রসারের রাস্তা সহজতর হবে। ফলে এই রাজনৈতিক ভাষ্যটা আঠারো থেকে উনিশ শতকে তৈরি করা বিশেষ প্রয়োজন ছিল যে নাগরী বা তথাকথিত দেবনাগরী লিপি সংস্কৃত ভাষার একমাত্র লিপি। আমাদের ভারত উপমহাদেশে যে সকল জাতিসত্তা তাদের ভাষার চর্চা তাদের নিজস্ব লিপিতে করে, তাদের সচেতন হতে হবে যে তাদের ভাষার লিপি নাগরী বা তথাকথিত দেবনাগরী লিপির থেকে কোনো অংশে ঐতিহাসিক গুরুত্বে কম নয় এবং মর্যাদার দিক দিয়ে ছোট নয়। এবং আমাদের বাঙালিদেরও ভাবতে হবে বঙ্গলিপির গুরুত্ব নাগরী বা তথাকথিত দেবনাগরী লিপির থেকে কোনো অংশে কম নয়। আপনার ভাষার লিপিকে আপনি মর্যাদা দিন এবং সংস্কৃত চর্চার প্রয়োজন হলে আপনার ভাষার লিপিতেই করুন। এতে সংস্কৃত ভাষার মর্যাদা সামান্যতম ক্ষুণ্ণ হবে না। সংস্কৃত ভাষার চর্চা আপনার লিপিতে করার মাধ্যমে এই যে দেবনাগরীর মাধ্যমে হিন্দি প্রচারের ষড়যন্ত্র, তাকে পরিপূর্ণভাবে রুখে দেওয়া যাবে। ধন্যবাদ।